হরে কৃষ্ণা, রাধে রাধে। প্রণাম কত প্রকার/পুরুষ ও নারীর প্রণাম বিধি কি? বিগ্রহের সম্মুখে ফিরে কেন প্রণাম করা হয় না? কোন শাস্ত্রে প্রণাম বিধি দেওয়া আছে? শাস্ত্র অনুযায়ী প্রণাম করার বিধি দুই প্রকার, সাষ্টাঙ্গ প্রণাম এবং পঞ্চাঙ্গ প্রণাম। সাষ্টাঙ্গ প্রণাম দুই বাহু, দুই চরণ, দুই জানু, বক্ষ, মস্তক, দৃষ্টি, মন ও বচন, এই 8 প্রকার অঙ্গ দ্বারা দণ্ডবত। লাঠিকে দাঁড় করিয়ে ছেড়ে দিলে যেমনভাবে পড়ে যায়, অর্থাৎ পূর্ণ সমর্পণ, প্রণতি নিবেদন করাকে সাষ্টাঙ্গ প্রণাম বলা হয়। বাহু, চরণ, জানু, বক্ষ, শির অর্থাৎ মস্তক মাটিতে স্পর্শ করে চক্ষু ঈষৎ উন্মীলিত করে সোজাভাবে প্রণাম নিবেদন কর্তব্য। প্রণামের ভাবধারা এইরকম থাকে যে ভগবানের পাদপদ যুগলে মাথা রেখে ডান হাতে ভগবানের ডান চরণ ও বাম হাতে ভগবানের বাম চরণ ধারণ করে প্রার্থনা করতে হবে, হে প্রভু, মৃত্যুরূপ সাগর থেকে ভীত ও শরণাগত আমাকে রক্ষা করুন। প্রপন্নং পাহি মামিস ভীতং মৃত্যুগ্রহণাবাত। ভগবত 11.27-46। এই প্রণাম নিবেদন করা একমাত্র পুরুষদের বিধেয়। পঞ্চাঙ্গ প্রণাম দুই জানু, দুই বাহু, মস্তক, মন ও বচন, এই 5 অঙ্গ দ্বারা প্রণামকে পঞ্চাঙ্গ প্রণাম বলা হয়। পূর্বে সাষ্টাঙ্গ প্রণাম আলোচনায় যেভাবে ভগবানের চরণে মস্তক রেখে স্মরণ করে প্রণাম করার কথা বলা হয়েছে, তেমনভাবে এই পঞ্চাঙ্গ প্রণাম মহিলাদের ক্ষেত্রে বিধেয়। অত্যন্ত ভিড়, ঠেলাঠেলি কিংবা চলন্ত গাড়ির মধ্য থেকে কোনো মতে হাত জোড় করে মাথায় বৃদ্ধাঙ্গুলি স্পর্শ করে প্রণাম নিবেদন করলেও মন্দিরে এসে অবশ্যই সাষ্টাঙ্গে বা পঞ্চাঙ্গে প্রণাম করাই কর্তব্য। দাঁড়িয়ে থেকে শ্রীবিগ্রহের উদ্দেশ্য একটি আঙুল কপালে ছুঁয়ে প্রণাম নিবেদনের আধুনিক রীতি কখনোই উপযুক্ত নয়। কোথায় প্রণাম করতে নেই? ভগবত বিগ্রহের সম্মুখে সামনাসামনি ফিরে, বিগ্রহের পিছনে, বিগ্রহের বাম দিকে খুব কাছে গর্ভ মন্দিরে প্রণতি নিবেদন করা উচিত নয়। জপ বা হোম করতে করতে প্রণাম করা উচিত নয়। ভগবানের শ্রী পাদপদ্মের দক্ষিণ পার্শ্বে কিঞ্চিত দূরে প্রণাম করতে হয়। ভগবানকে কেন বাম পাশে রেখে প্রণাম করতে হয়? প্রণাম ও ভক্তি অনেক রকমেরই হয়, অষ্টাঙ্গ, ষষ্ঠাঙ্গ, দণ্ডবত। চাণক্য পণ্ডিত তার শাস্ত্রীয় শ্লোকাবলিতে বলেছেন, বামে প্রণমে বিষ্ণুং দক্ষিণে শক্তি শঙ্করৌ প্রণমে চ গুরুরগ্রে চান্যথা নিষ্ফলং ভবেৎ। অর্থাৎ বিষ্ণুকে নিজের বাম দিকে, শিবকে ও শক্তিকে ডান দিকে, গুরুকে নিজের অগ্রে রেখে প্রণাম করতে হয়, নতুবা নিষ্ফলা হয়। এছাড়াও পদ্মপুরাণ, নৃসিংহ পুরাণে বিলাস বলা আছে ভগবানকে বামে রেখে প্রণামের কথা।
কেউ যখন আধ্যাত্মিক শিক্ষা অর্জন করতে যায় তখন তাকে বলা হয় ভগবানের সামনে ভগবানকে বাম পাশে রেখে যেন প্রণাম করা হয়। যেখানে ভগবান অবস্থান করেন সেখানে দেবদেবীরাও ভগবানকে দর্শনের নিমিত্তে বিরাজ করেন। ভগবান কখনো একা থাকে না, ভগবানের সম্মুখে সমস্ত দেবতারা বিরাজ করেন। সুতরাং আপনি যদি লম্বা হয়ে প্রণাম করেন তাহলে আপনার মাথা থাকবে ভগবানের মুখোমুখি, কিন্তু পা থাকবে দেবতাদের দিকে। তাই ভগবানকে বামে রেখে প্রণাম করা হয়। সমস্ত সনাতনীর উচিত ভগবানকে বামে রেখে দেবদেবীদের ডান দিকে রেখে এবং আপন আপন গুরুকে নিজের অগ্রে রেখে প্রণাম করা। তাই কেবল শুধু ইস্কন নয়, সমস্ত সনাতনীর উচিত ভগবানের বামে রেখে দেবদেবীদের ডান দিকে, গুরুকে নিজের অগ্রে রেখে প্রণাম করা। সদা সর্বদা শ্রী শ্রী রাধা ও কৃষ্ণের পাদপদ্মের কথা স্মরণ করুন, তাহলে শ্রীকৃষ্ণের দ্বারা আপনার জন্য বরাদ্দকৃত কার্য সম্পাদন করতে কোনো অসুবিধা অনুভব করতে হবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রীকৃষ্ণের কৃপার প্রতি অগাধ বিশ্বাস ও ভরসা রাখতে হবে। শ্রীকৃষ্ণের পবিত্র নামটিতে অসাধারণ আধ্যাত্মিক শক্তি আছে, কারণ শ্রীকৃষ্ণের নাম স্বয়ং শ্রীকৃষ্ণের থেকে আলাদা নয়। ঐকান্তিক ভালোবাসা ও নিষ্ঠার সাথে এই নামগুলো জপ করুন, তবেই আপনি চিন্ময় আনন্দ অনুভব করবেন। এবং যখন আপনি প্রণাম করবেন তখন সব সময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে ভগবানের একবার নাম জপ করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।